আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত dealer Messrs Majumdar store, proprietor Mohammad Saiful Islam Majumdar, থানা চৌদ্দগ্রাম, জেলা Comilla. Phone number zero one seven seven eight three seven double six two eight. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হয় বা বিক্রি করা হয়। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলারের পরিচয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত dealer Messrs Majumdar store, proprietor Mohammad Saiful Islam Majumdar, থানা চৌদ্দগ্রাম, জেলা Comilla. Phone number zero one seven seven eight three seven double six two eight. যারা চৌদ্দগ্রাম কুমিল্লার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার কিন্তু আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। যুক্ত করে কিন্তু আপনার গাভী গরু এবং ষাঁড় গরুকে কিন্তু খাওয়াতে পারবেন। এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশু পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা, যে গাভী গরু সঠিক সময় হিটে আসে না এবং সঠিক সময় হিটে আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয়। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশু পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আর আপনি যদি খামার ব্যবস্থাপনায় সঠিক মানে দানাদার খাবার আপনি যুক্ত করতে না পারেন, তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই খামারগুলোতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসি কিন্তু অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আর আমরা তিরিশটি উপাদান তিরিশটি উপাদান বলে চিল্লাচ্ছি, আদৌ এই তিরিশটি উপাদান দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার আমন্ত্রণ জানাই আপনাদের। আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড আপনি ভিজিট করুন, সরজমিনে দাঁড়িয়ে থেকে মালটি যাচাই বাছাই করার পরে আপনি মালটি আপনার খামারে যুক্ত করুন। আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো দিবে। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়ে আপনি যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই। বিশ পঞ্চাশ এক লক্ষ টাকাতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন। আর যারা প্রান্তিক পর্যায়ের খামারি ভাইরা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে Sundarban courier service. Sundarban courier সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি।
আর আমরা তিরিশটি উপাদান তিরিশটি উপাদানের সাথে আপনাদের পরিচয় করে দিয়ে চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা, ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলচি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে আপনাদের তিরিশটি উপাদানের সাথে পরিচয় করে দিলাম। এই তিরিশটি উপাদান দিয়ে মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা যে রেশন গাভী গরু ষাঁড় গরুর জন্য অনেক পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, গাভী গরু ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার। আর আজকে কিন্তু মৃত্তিকা এগ্রো ফিড মিলে কিন্তু তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দ টনের গাড়িটি চলে যাচ্ছে আমাদের সম্মানিত ডিলার সাইফুল ইসলাম মজুমদার ভাইয়ের নিকটে। গাড়িটি কিভাবে টালি দ্বারা লোড করা হচ্ছে, টালি দ্বারা লোড করার পরে কিভাবে ত্রিপল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, এটা সচিত্র ফুটেজ দেখিয়ে দেবো। আর এই কোম্পানির মালিক মৃত্তিকা এগ্রো ফিড প্রোপাইটার মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। সারা বাংলাদেশ থেকে ট্রেন যোগ বাস যোগ এই মৃত্তিকা এগ্রো ফিড মিলে আসতে পারবেন এবং এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে কিন্তু একদম বিশ্বস্ত ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার মালটি আপনি সংগ্রহ করে নিয়ে চলে যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও নতুন কোনো ডিলার পরিচিতি নিয়ে বা অন্য কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো।